আমিন।
আল্লাহুম্মা আমিন।
ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين.
আমিন। আল্লাহুম্মা আমিন।
ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار.
আল্লাহুম্মা আমিন।
يا إله العالمين بنياز दीन दुनिया में हमारे कार साज।
दीन दुनिया में हमारे कार साज।
আল্লাহুম্মা
আয় আল্লাহ তাআলা, ফানা ফিল্লাহ বাকা বিল্লাহ রুহের জগতের ওলি শেখ সৈয়দ আবু আহমেদ হুজুর কেবলার সুযোগ্য আওলাদে পাক আমার প্রিয় শায়ক শেখ সৈয়দ হাফিজ উদ্দিন হুজুর কেবলার উপস্থিতিতে আল্লাহ মাবুদ আত্মা আমাদের অত্যন্ত প্রিয় মানুষ জনাব
আপনার নামটা জানি? নূরে আলম, ঠিক আছে। নাম নূরে আলম ভাই,
সমস্যা নেই, উপরে বসেন, সমস্যা নেই।
নূরে আলম ভাই সাহেবের বাসভবনের মধ্যে বসে
হ্যাঁ তো উপরে বসেন, উপরে বসেন,
নূরে আলম।
ইয়া রাব্বাল
এজাজত দিছে।
হুজুর এজাজত দিছে, বসেন।
আলামিন আল্লাহ খতমে সুরিয়ানি শরীফ আদায় হচ্ছে মাওলাম।
হ্যাঁ ভাই।
এ মাবুদ ইয়া রাব্বাল আলামিন আল্লাহ জনাব নূরে আলম সাহেবের বাসভবনের মধ্যে আওলাদ রাসূল আগমন করেছেন।
আল্লাহ
আল্লাহ কুমিল্লা শহরের সেরা সেরা সুন্নি উলামায়ে কেরাম, বিশেষ করে আমাদের প্রিয় মানুষ ইয়া আল্লাহ মাবুদ জনাব প্রফেসর হুমায়ুন কবির সাহেবও আমাদের সাথে হাত উঠাইছে।
আল্লাহ আমিন।
আমিন আমিন
আল্লাহ
আয় আল্লাহ তাআলা মাবুদ আজকের এই আয়োজন খতম শরীফ আপনি কবুল আর মঞ্জুর করেন, সওয়াব যা মঞ্জুর করেছেন বহু কোটি গুণে বৃদ্ধি করে।
আমিন।
উম্মতের কান্ডারি দরদি নবী মদিনাতুল মুনাওয়ারায় রওজা পাকে উম্মতি উম্মতি বলে কাঁদতেছেন।
আল্লাহুম্মা আমিন।
আমার মায়ার নবী দয়ার নবীর নুরানি পাক কদমে কবুল আর মঞ্জুর করেন।
আমিন।
হুজুরে পাকের সম্মানিত বিবিগণ, সাহাবাই কেরাম, তাবেঈন, তাবে তাবিঈন, ইমামে মুজতাহিদিন, সলফে সালেহিন, সিদ্দিকিন, শুহাদায়ে উহুদ, শুহাদায়ে বদর, শুহাদায়ে হুনাইন, শুহাদায়ে কারবালা, মাশরিক থেকে মাগরিব, শিমাল থেকে জুনুব, তামাম পৃথিবীর আনাচে কানাচে ওলি আব্দুল গাউস কুতুব, তামাম আম্বিয়া কেরাম, আল্লাহ বিশেষ করে বড় পীর আব্দুল কাদের জিলানী আল গিলানী বাগদাদি সহ আল্লাহ তামাম আউলিয়া কেরামের দরবারে হাদিয়ে পৌঁছায়া দেন।
আমিন।
আয় আল্লাহ বিশেষ করে আমার বাবা হাফিজউদ্দিন হুজুর কেবলা ইয়া আল্লাহ এই বাসার মধ্যে আগমন করেছেন। আল্লাহ এই পানোয়ার সিলসিলার মধ্যে আল্লাহ ঊর্ধ্বস্তন যত মাশায়েখে কেরাম আছে প্রত্যেকের দরবারে হাদিয়ে পৌঁছায় দাও।
আমিন আমিন
আমিন। আল্লাহুম্মা আমিন।
শাইখুশ শুয়ুখ শাহ কামাল মামার দরবারে পৌঁছায় দাও।
আমিন
আমিন।
কুমিল্লার সম্রাট শাহ আব্দুল্লাহ গাজীপুরি সহ এই কুমিল্লার আশেপাশে যে সমস্ত হাক্কানি রব্বানি আউলিয়া কেরাম আল্লাহ মাজারাত শরীফের মধ্যে আছে প্রত্যেকের দরবারে আপনি হাদিয়ে পৌঁছায় দেন।
আমিন।
আয় আল্লাহ, বিশেষ করে জনাব নূরে আলম ভাই বড় আশা করে আজকে খতমে সুরিয়ানি শরীফের ইন্তজাম করেছেন। আল্লাহ লোকটা বড় সরল মানুষ, আল্লাহ ইয়া আল্লাহ অসুস্থ শেফা দান করেন,
অসুস্থ,
আমিন।
সেহাতে আজেলা কামেলা কুল্লিয়া নসিব দান করেন।
মেয়ের বিয়ে শাদী হইতেছে না, বিয়ে শাদী ব্যবস্থা,
আল্লাহ মেয়ের বিয়ে শাদী হচ্ছে না, আল্লাহ ইয়া আল্লাহ আপনি জানেন কেন হচ্ছে না, এটার মধ্যে কোন কল্যাণ ও কল্যাণ আছে আপনি জানেন ইয়া আল্লাহ। তারপর আওলাদ রসুল আগমন করেছেন, আল্লাহ সেহের জাদু কুফুরির কারণে যদি বন্ধ হয়ে থাকে, এই মুহূর্ত থেকে আপনি সেহের জাদু কুফুরিকে ধ্বংস করে দিয়ে আল্লাহ এই মেয়েটাকে একটা সুপাত্রের ব্যবস্থা করে দেন।
সেহর জাদু কুফরি কেন? আমি
আমিন।
ইয়া আল্লাহ জনাব নূরে আলম ভাইয়ের আব্বা আম্মা দাদা দাদি নানা নানি আত্মীয় স্বজন মাতৃকুল পিতৃকুল থেকে যারা অন্ধকার কবরে, প্রত্যেকের কবরে আপনি দিয়ে পৌঁছায় দেন।
সাইফুল্লাহ তানভীর
আমিন।
ওনার ছেলে মেয়ে আলে আলা সকলকে কবুল আর মঞ্জুর করেন।
একটু সমস্যা আছে, কুয়েতের জমিন একটু সমস্যা আছে,
আমার ভাই সাইফুল্লাহ তানবীর কুয়েতের জমিনে সমস্যার মধ্যে আছে, আওলাদের রাসূল আল্লাহ আপনি তার সম্মান বাড়ায়া দেন,
সমস্যা মধ্যে হল
আমিন।
সমস্ত প্রকার বিপদ আপদ আল্লাহ আপনি দূর করে দেন।
হল হা
আপনি কোন পায়া কোনের মালিক, আল্লাহ আওলাদ রাসূলের শান মান আপনি বুলন্দ করে দেন। আল্লাহ এই পানোয়ার খানদানে দেশে বিদেশে যে যেখানে আছে প্রত্যেককে কবুল আর মঞ্জুর করেন।
আমিন।
দাদা হুজুরের হায়াত বাড়াইয়া দেন।
আমিন।
আল্লাহ হাফিজউদ্দিন হুজুর কেবলার দীর্ঘ হায়াত নসিব দান করেন।
আমিন আল্লাহুম্মা
আমিন।
আমার নূরে আলম ভাইয়ের ছেলে মেয়ে আলে আল্লাহ সকলকে কবুল আর মঞ্জুর করেন।
আমিন।
এই বাড়িতে আল্লাহ যত জিন্নাতের কোন দরজা দূর করে দেন, সেহের জাদু ধ্বংস করে দিয়ে আল্লাহ
আল্লাহ।
হল
রহমতের বাড়ি বর্ষণ করে দেন।
আমিন। আল্লাহ।
আল্লাহুম্মা ইহফাজনা মিন কুল্লি বালাইদ দুনিয়া ওয়া আযাবিল আখিরাহ। রব্বির হামহুমা কামা রব্বায়ানি।
কামা রব্বায়ানি সগীরা।
রব্বে দারি সিনা রাবা সিনায়ে রব্দে চুবা আইনায়ে বা আইনায়ে রব্দে দারি সিনা রাবা সিনায়ে রব্দে চুবা আইনায়ে বা আইন। मोहब्बत में तेरे मिटा दो खुदाया तेरे दर पे हमको।
तेरे दर पे हमको लगा ले
আল্লাহ আমার ভাই ইকরামের অনেক সমস্যা আছে, আল্লাহ আপনি দূর করে দেন।
আমিন। আল্লাহ।
আল্লাহ আওলাদ রসুলের কাছে বারবার দরখাস্ত করতেছে,
আল্লাহ
আল্লাহ।
ইয়া আল্লাহ আওলাদ রসুলের উসিলায় তার ফ্যামিলির মধ্যে আপনি শান্তি দান করেন।
আল্লাহুম্মা আমিন।
আমিন। আল্লাহ।
আল্লাহ যেই সমস্ত দুষ্ট লোকেরা আল্লাহ আমার ভাই ইকরাম ভুইয়াকে আল্লাহ বিপদের মধ্যে রাখছে, আল্লাহ পেরেশানির মধ্যে রাখছে, তাদেরকে আল্লাহ আপনি হালাক করে দেন।
আল্লাহ।
ইয়া আল্লাহ যদি হেদায়েত তাকে হেদায়েত নসিব করেন, আর নাহলে তাদেরকে হালাক করে দেন ইয়া আল্লাহ।
আমিন।
বিশেষ করে প্রফেসর সাহেব সহ আমার ভাই রুকনুল ইসলাম আনসারি, মাওলানা জাকির হোসেন আনসারি, স্নেহের ইয়া আল্লাহ মোবারক হোসেন আল ক্বাদেরী সহ সকলের সমস্যাগুলো দূর করে দেন।
আল্লাহ আমিন। আল্লাহ।
আমাদের ছেলে মেয়েকে দেশে বিদেশে যে যেখানে লেখাপড়া করতে চায় আল্লাহ গাইবভাবে সে ব্যবস্থা করে দেন।
আমিন।
সাল্লাল্লাহু তাআলা আলা নবীল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। जिस घड़ी निखिले बदन से मेरे जान, कलेमाए तौहीद को बना दे मेरे ज़बान।
बना दे मेरी जबान इल्लल्लाह मुहम्मद।
बाकी ला इलाहा इल्लल्लाहु मुहम्मदुर रसूलुल्लाह।